HSC একাডেমিক সিলেবাসের মডিফায়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস না, কিন্তু এই মডিফায়ার যদি তোমরা একটু টেকনিক্যালি শেখো তাহলে এই মডিফায়ারে কিন্তু তুমি ফুল মার্ক পেয়ে যাবে। আর ফুল মার্কটা কিভাবে, সেই টেকনিকগুলো আজকে তোমাদেরকে একদম সব থেকে যে শর্টকাট রুলটা আছে এবং সব থেকে বেস্ট যে ওয়েটা আছে, এই বেস্ট ওয়েতে তোমাদের মডিফায়ারটা শিখিয়ে দেবো। আচ্ছা, মডিফায়ার নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে পার্ট ওয়ান আলোচনা করেছি, আজকের আলোচনা হলো আমাদের পার্ট টু। সুতরাং অবশ্যই তোমরা আগে পার্ট ওয়ানটা করে নিবে, তারপর পার্ট টুটা করবে। আবারও বলছি, আগে ওয়ানটা করে নিবে তারপর টুটা করবে, কারণ ওয়ানটা যদি তুমি না করো তাহলে পার্ট টুর হয়তো অনেক বিষয় তুমি বুঝতে পারবে না। দেখো, আজকে আমরা মডিফায়ারের তোমাদের পনেরোটা ক্লু আমি শিখিয়ে দিব, পনেরোটা Clue suggestion করে দিব। এই পনেরোটা ক্লু থেকে তুমি প্রথমত অনেক শর্টকাট ওয়েতে মডিফায়ার একদম ক্লিয়ারলি শিখে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট এই পনেরোটা ক্লু থেকে তুমি কমন পেয়ে যাবে। আর এই ক্লুগুলো আমরা কিন্তু দিয়েছি বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করার আলোকে। আচ্ছা, পরবর্তী ক্লুতে যাচ্ছি। দেখো, use a determiner to premodify the noun or noun phrase. বলছে নাউন আর নাউন ফ্রেজকে ডিটারমিনার দিয়ে প্রিমোডিফাই করতে হবে। এখন ডিটারমিনার জিনিসটা কয় প্রকার? ডিটারমিনার মূলত পাঁচ প্রকার। একটা হলো আর্টিকেল, একটা হলো পজিটিভ। পজিটিভ বলতে যে his, her, your, Abir's, our, its, এগুলোকে বলা হয় পজিটিভ। আর একটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ মানে এই যে this, that, this এবং দোজ, এই শব্দ, এই চারটাকে বলা হয় ডেমনস্ট্রেটিভ। কোয়ান্টিফায়ার্স, কোয়ান্টিফায়ার্সের একটা লিস্ট আমি দিয়েছি, দেখো সাম কোয়ান্টিফায়ার্স, এই যে all, both, some, any, no, every, each, either, neither, few, little, many, much, এগুলোকে বলা হয় কোয়ান্টিফায়ার্স। অথবা নিউম্যারাল, নিউম্যারাল হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো এগুলোকে বলা হয় ডিটারমিনার। তো তোমার যখনই কোনো একটা ডিটারমিনার দ্বারা কোনো একটা নাউনকে মডিফাই করতে বলবে তখন তোমার এতগুলো বিষয় চলে আসবে। তো ওই সেন্টেন্সের অর্থের উপর ডিপেন্ড করবে যে তুমি কি ওখানে পজিটিভ ব্যবহার করবে, নাকি তুমি আর্টিকেল ব্যবহার করবে, নাকি কোয়ান্টিফায়ার ব্যবহার করবে, নাকি নিউমারাল ব্যবহার করবে, নাকি ডেমনস্ট্রেটিভ ব্যবহার করবে। এটা কিসের উপর ডিপেন্ড করবে? এটা ডিপেন্ড করবে ওই সেন্টেন্সের অর্থের উপর। এখন দেখো, সিঙ্গুলার নাউন এবং প্রোনাউন, এই যে দিস এবং that, this হলো প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়, দ্যাট হলো পাস্ট টেন্সে ব্যবহৃত হয়, ঠিক আছে? আর এগুলো কিন্তু সিঙ্গুলার। আর প্লুরাল অর্থ যখন কোনো প্লুরাল নাউনের আগে যখন ব্যবহার করতে হয় তখন হলো these, T H E S E these, R T H O S E those ব্যবহার করতে হয়। দোজ হলো পাস্ট টেন্সে, দিস হলো প্রেজেন্ট টেন্সে। আর দেখো this plus noun, এই দিসটা কিন্তু আবার অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? আর দিসের পরে যখন সরাসরি ভার্ব চলে আসে বা this, this, those বা দ্যাটের পরে সরাসরি ভার্ব আসলে ওটা কিন্তু তখন প্রোনাউন হয়। তোমাদের আরও একটা গ্রামার শিখিয়ে দিলাম। আর প্রেজেন্ট টেন্সে দিস এবং this, R past টেন্সে দ্যাট এবং দোজ। আমার মনে হয় সবার কাছে ক্লিয়ার আমরা কখন দিস ব্যবহার করব, কখন দ্যাট ব্যবহার করব, কখন দিস ব্যবহার করব, কখন দিস ব্যবহার করব। আচ্ছা, এবার দেখো আমরা এক্সাম্পলের মাধ্যমে একটু দেখি। Dash dishonest businessman use poisonous chemical in food and fruit to make legal and quick money. তো এই যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সে আমাদের পাশে ক্লু হিসেবে কি দেওয়া থাকবে? Use and determiner to premodify the noun. তো নাউন কোনটা? Dishonest businessman. তো এই যে বিজনেসম্যান, এটাই হলো মূলত নাউন, এটাকে প্রিমোডিফাই করতে হবে। দেখো এই নাউনের আগে এখানে একটা অ্যাডজেক্টিভ আছে, তার আগে দেখো একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে। সো এখানে আমাদের কি ব্যবহার করতে বলবে? ডিটারমিনার ব্যবহার করতে বলবে। তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু এমন বলে দেওয়া থাকবে। তো ডিটারমিনার ব্যবহার করতে পারলে আমরা এখানে কি বলতে পারি? আমরা যদি বলি সাম, সাম কথাটা বললে কেমন অর্থ দিচ্ছে? সাম ডিসঅনেস্ট বিজনেসম্যান বলছে কিছু অসৎ ব্যবসায়ী। আর দেখো এখানে কিন্তু মেন আছে, সো এটা কিন্তু প্লুরাল, তার মানে এখানে এমন একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে যেটা প্লুরাল হবে, ঠিক আছে? এখানে কিন্তু সিঙ্গুলার কোনো ডিটারমিনার ব্যবহার করতে পারবো না। আর বিজনেসম্যান এটা কিন্তু কাউন্টেবল, সুতরাং আমাদের এখানে কিন্তু আমরা লিটিল ব্যবহার করতে পারবো না, কারণ আমরা জানি লিটিল কোথায় ব্যবহৃত হয়? আনকাউন্টেবল নাউনের আগে। অবশ্যই এমন একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে যে ডিটারমিনারটা কোনো একটা কাউন্টেবল নাউনের আগে বসে। এমন একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে যেহেতু এটা প্লুরাল, সো প্লুরাল নাউনের আগে বসে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? Use poisonous chemical in food and fruits to make illegal and quick money. বলছে কিছু অসৎ ব্যবসায়ী কি করে? পয়জনিয়াস কেমিক্যাল, ক্ষতিকর বা বিষাক্তকর যে কেমিক্যালগুলো ব্যবহার করে কিসে? ফুড অ্যান্ড ফ্রুটসে। কেন ব্যবহার করে? To make illegal and quick money, অবৈধ এবং দ্রুত টাকা তৈরি করা, টাকা উপার্জনের জন্য। তো আমরা এখানে কি ব্যবহার করেছি? দেখো সাম ব্যবহার করতে পারি, মোস্ট অফ the ব্যবহার করতে পারি। আমরা চাইলে কিন্তু এই দুইটা দুইটাই কিন্তু ডিটারমিনার, যে কোনো একটা ব্যবহার করতে পারি। এবার দেখো dowry system prevail in our society, বলছে আমাদের সমাজে কি আছে? যৌতুক প্রথা আছে। Dash system is caused many divorce. তো বলছে এখানে একটা ডিটারমিনার দিয়ে প্রিমোডিফাই করো। তো আমাদের একটা সেন্টেন্স দেওয়া আছে, ফুল স্টপ আছে, পরে বলছে দেখো এই যে ডাউরি, ডাউরি সিস্টেম, এই কথাটার পরে দেখো এটার প্রোনাউন হিসেবে আমরা এখানে কিন্তু একটা ডিটারমিনার ব্যবহার করব। তো এই ডিটারমিনারটা কি করবে? সিস্টেমকে মডিফাই করবে, ঠিক আছে? তো সিস্টেমের আগে যদি আমরা বলি this system, যদি আমরা বলি this system, তা দিস মানে কোনটাকে বোঝাচ্ছে? এই যে ডাউরি সিস্টেমকে, ঠিক আছে? তো আমরা এখানে দিস ব্যবহার করলে কিন্তু দেখো একটা রাইট ডিটারমিনারে ব্যবহার হয়ে যাচ্ছে যে this system মানে এই পদ্ধতি is caused many divorce, বলছে অনেক ডিভোর্সের কারণ কিন্তু এই যৌতুক প্রথা। তো এভাবে কিন্তু তোমাকে যখন ডিটারমিনারে ব্যবহার করতে বলবে তখন কিন্তু পাঁচ প্রকার ডিটারমিনারের যে কোনো একটা কিন্তু তোমার ব্যবহার করতে হতে পারে, অথবা অনেক সময় কিন্তু তোমাকে একদম নির্দিষ্ট করে দিতে পারে যে use and to premodify the noun ইউজড অ্যান্ড আর্টিকেল এমন হতে পারে, অথবা to premodify the noun use an কোয়ান্টিফায়ার্সের ব্যবহার বলতে পারে, ডেমনস্ট্রেটিভের ব্যবহার বলতে পারে, একদম নির্দিষ্ট করে দিতে পারে যে এখানে কোয়ান্টিফায়ার ব্যবহার করো, এখানে ডেমনস্ট্রেটিভ ব্যবহার করো, কি এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করো, ঠিক আছে। তো যখন ডিটারমিনার বলবে তখন তোমার একটু পরিধি বেড়ে গেল, আর যখন একদম ডেফিনাইট করে দিল, নির্দিষ্ট করে দিল, তখন কিন্তু যা নির্দিষ্ট করবে তাই ব্যবহার করতে হবে। আচ্ছা, আরেকটা ক্লু দেখি, use an article to premodify the noun. আচ্ছা, এটা তো সহজ, আর্টিকেল ব্যবহার করতে হবে। আমাদের এই যে নাউনকে, নাউনের আগে জাস্ট একটা আর্টিকেল ব্যবহার করতে হবে, এটা একটা আর্টিকেলের ব্যবহার। তো আরেকটা ক্লু দেখো, সাত নম্বর, use an possessive to premodify the noun. এই দেখো পজিসিভও কিন্তু এক প্রকার ডিটারমিনার, কখনো কখনো এভাবে তোমাকে নির্দিষ্ট করে দিতে পারে যে ইউজ অ্যান্ড পজিসিভ, অথবা তোমাকে শুধুমাত্র বলতে পারে ইউজ অ্যান্ড ডিটারমিনার। ডিটারমিনার যখন বলবে তখন পাঁচ প্রকারের যে কোনো এক প্রকার ব্যবহার করতে হবে। যদি পজিসিভ নির্দিষ্ট করে দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাকে পজিসিভ ব্যবহার করতে হবে। আর পজিসিভ মানে কি? His, her, your, Abir's. দেখো একটা নামের শেষে অ্যাপোস্ট্রফি এস, তখন কিন্তু পজিসিভ হয়ে যায়। আওয়ার, দেয়ার, ইটস, দেখো ইটের পরে সরাসরি এস, অ্যাপোস্ট্রফি ইটের পরে অ্যাপোস্ট্রফি এস আসলে কিন্তু ওটা it is এর সংক্ষিপ্ত ফর্ম, আর যখন ইটস এটা কিন্তু পজিসিভ। তো দেখো আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখি, he wrote ceaselessly until the death of dash poetic fair. তো এখানে আমাকে একটা পজিসিভ ব্যবহার করতে বলছে। তো পজিসিভ সবসময় ব্যবহার করতে হয় সাবজেক্টকে কেন্দ্র করে। তো সাবজেক্ট কোনটা? হি। হি এর পজিসিভ কি? হিজ. সুতরাং আমরা খুব অনায়াসে কিন্তু এখানে হিজ ব্যবহার করব। এরপর দেখো there are many village in dash country. তো আমরা যদি বলি there are many village in our country, আমাদের দেশে অনেক গ্রাম আছে, তো আমরা কিন্তু এখানে আওয়ার ব্যবহার করতে পারি। এরপর আরও একটা এক্সাম্পল দেখো, আচ্ছা এটাও সেম এক্সাম্পল। তো পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি। দেখো আট নম্বর, use demonstrative to premodify the noun. আমাদের অনেক সময় নির্দিষ্ট করে বলতে পারে যে তোমাকে ডেমনস্ট্রেটিভ ব্যবহার করতে হবে। তো যদি ডেমনস্ট্রেটিভ ব্যবহার করে তখন তোমাকে এই চারটার যে কোনো একটা ব্যবহার করতে হবে, this, this, that, those, এই চারটা শব্দের যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো কখন তুমি কোনটা ব্যবহার করবে এটা কিন্তু আমি আগেই বলে দিছি। সিঙ্গুলার নাউনকে যদি তুমি সিঙ্গুলার নাউন এবং প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে তুমি দিস ব্যবহার করবে, সিঙ্গুলার নাউন পাস্ট টেন্সের ক্ষেত্রে তুমি দ্যাট ব্যবহার করবে, প্লুরাল নাউন প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে তুমি দিস ব্যবহার করবে, প্লুরাল নাউন পাস্ট টেন্সের ক্ষেত্রে তুমি দোজ ব্যবহার করবে। আমার মনে হয় সবার কাছে ক্লিয়ার। তো দেখো একটা এক্সাম্পল দেখি, people should be refrain from drinking water of dash tubewell. বলছে মানুষকে ড্যাশ টিউবওয়েল থেকে পানি পান করা করতে বিরত রাখা উচিত। তো আমরা এখানে কি ব্যবহার করতে পারি? দেখো এখানে এস আছে, তার মানে আমরা এখানে সিঙ্গুলার কোনো ডিটারমিনার ব্যবহার করব নাকি প্লুরাল কোনো ডিটারমিনার ব্যবহার করব। তো আমরা যদি এখানে ব্যবহার করি These sorry those those ব্যবহার করব, কারণ দেখো এখানে দোজ ব্যবহার করা যেতে পারে অথবা আমরা দিজও ব্যবহার করতে পারি, আমরা দোজও ব্যবহার করতে পারি, দিজও ব্যবহার করতে পারি। যেহেতু এটা প্লুরাল আর এখানে শুড আছে, মোডাল অক্সিলারি ভার্বের ব্যবহার আছে, এখানে রিফ্রেইন দেখে যেন কেউ পাস্ট টেন্সের মনে করো না, এটা কিন্তু জাস্ট প্যাসিভ ফর্মে আছে, ঠিক আছে? এটা কিন্তু শুড আছে এবং এটা কিন্তু প্রেজেন্ট টেন্সের বিষয়। তারপর আমরা দোজও ব্যবহার করতে পারি, দিজও ব্যবহার করতে পারি, যেহেতু টিউবওয়েল এটা প্লুরাল। তো পরবর্তী এক্সাম্পলটা, to erase dash history is not easy because history continues to flow all of us. বলছে টু ইরেজ ড্যাশ হিস্ট্রি, তো হিস্ট্রি এটা কিন্তু একটা সিঙ্গুলার, সুতরাং এর আগে আমরা যে ডিটারমিনারটা ব্যবহার করব সেটাও সিঙ্গুলার হবে। তো আমরা যদি ব্যবহার করি টু ইরেজ this, তাহলে কিন্তু একটা মিনিংফুল অর্থ দিচ্ছে। তো আমরা নয় নম্বর ক্লুতে চলে এসেছি, use quantifier to premodify the noun. কোনো কোনো সময় তোমাকে নাউনকে প্রিমোডিফাই করতে বলে একটা কোয়ান্টিফায়ার দিয়ে। তো যদি কোয়ান্টিফায়ার দিয়ে বলে তখন তোমাকে এই যে all, both, some, any, no, every, each, either, neither, little, few, many, much, এই শব্দগুলোর যে কোনো একটা ব্যবহার করতে হবে অর্থের উপর ভিত্তি করে। A wide range of program of varied interest is telecasted on dash channel. Every ব্যবহার করলে অর্থটা কেমন দিবে? বলছে প্রত্যেকটা চ্যানেলে বিভিন্ন প্রকারের প্রোগ্রাম কিন্তু কি করা হয়, সম্প্রচার করা হয়। There are dash village in our country, বলছে দেয়ার আর মেনি ভিলেজ বলতে পারি আমাদের গ্রামে অনেক গ্রাম, আমাদের দেশে অনেক গ্রাম আছে। নিউমারাস বলতে পারি অসংখ্য গ্রাম আছে, সাম বলতে পারি কিছু গ্রাম আছে, সামটা ভালো যায় না। সেভারাল, এ লট অফ, এ দুইটাই যায়। সেভারাল মানে অনেক, এ লট অফ মানে প্রচুর, যে কোনোটা ব্যবহার করতে পারি। যেহেতু ভিলেজ এটা হলো একটা কাউন্টেবল নাউন, সো কাউন্টেবল নাউনের আগে আমাদের কোন কোয়ান্টিফায়ার ব্যবহার করতে হবে? যে কোয়ান্টিফায়ারটা কোনো একটা কাউন্টেবল নাউনের আগে ব্যবহার করা যায়। আমরা কিন্তু এখানে চাইলে এখানে কিন্তু মাচ ব্যবহার করতে পারবো না। আমরা জানি যে প্লুরাল কোনো বিষয় মানে অধিক কোনো কিছু প্রকাশ করতে মাচ ব্যবহৃত হয়, কিন্তু মাচ কখন ব্যবহৃত হয়? আনকাউন্টেবল নাউনের আগে। কিন্তু ভিলেজ তো কাউন্টেবল নাউন, সো আমরা কিন্তু এখানে মাচ ব্যবহার করতে পারবো না, বরং আমরা মাচ ব্যবহার করতে পারি ওয়াটারের আগে, ঠিক আছে, মিল্কের আগে, যেটা আনকাউন্টেবল। কাউন্টেবলের আগে আমাদের যেগুলো কাউন্টেবল ডিটারমিন কোয়ান্টিফায়ার্স আছে এগুলোই ব্যবহার করতে পারবে। আবার সাম এটা এমন একটা কোয়ান্টিফায়ার্স যেটা কোনো একটা কাউন্টেবল নাউনের আগেও ব্যবহার করা যায়, আনকাউন্টেবল নাউনের আগেও ব্যবহার করা যায়। কিছু কিছু আছে মিক্সড ডিটারমিনার বা কোয়ান্টিফায়ার, ঠিক আছে, এগুলো আরও বিস্তারিত আলোচনার বিষয়, তোমরা বিস্তারিত শিখে নিতে পারো। যারা বিশেষত ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবে তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইচএসসির জন্য আপাতত এতটুকু important. Post modify the verb, use an adverbial phrase, দুইটা বিষয় আসতে পারে। বলতে পারে পোস্ট মডিফাই the verb মানে ভার্বকে পোস্ট মডিফাই করো, অথবা বলতে পারে ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল, একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করো, ঠিক আছে। যাই বলুক না কেন আমাদের সেই অনুযায়ী ব্যবহার করতে হবে। তো আমার এক এ নাম্বার যে এক্সাম্পলটা আছে, he wrote dash in every branch of Bengali literature, বলছে সে বাংলা সাহিত্যের প্রত্যেকটা বাংলা সাহিত্যের প্রত্যেকটা শাখায় কি লিখেছে। তো এই রোট ভার্বকে আমাদের রোট ভার্বের পরে ব্ল্যাঙ্ক স্পেস আছে, পাশেই ক্লু দেওয়া থাকবে ঠিক এটা যে পোস্ট মডিফাই the verb, ভার্বকে post modify করো, অথবা বলতে পারে ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তো যদি ভার্বকে আমাদের পোস্ট মডিফাই করতে বলে তাহলে পাস্ট ভার্বকে আমরা কি দিয়ে পোস্ট মডিফাই করব? সবসময় মনে রাখতে হবে ভার্বকে পোস্ট মডিফাই করে একটা অ্যাডভার্ব, ঠিক আছে? আমাদের ওই সময় যদি ভার্বকে পোস্ট মডিফাইয়ের কথা বলে তাহলে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তো আমরা যদি এখানে বলি he wrote dash every branch of Bengali literature, তো আমরা কিন্তু এখানে বলতে পারি যে হি রোট অলমোস্ট, প্রায়, অলমোস্ট বললে কিন্তু প্রায় অর্থ দেয় যে প্রায় প্রত্যেকটা শাখায় তিনি লিখেছে, মানে হবুও যে প্রত্যেকটা শাখায় লিখেছে এমন তো না, প্রায় অলমোস্ট আমরা বলতে পারি। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় নম্বর এক্সাম্পল দেখো। আচ্ছা, এখানে আমরা কি ব্যবহার করেছি একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু আমরা অলমোস্টই ব্যবহার করেছি। He enriched the Bengali literature dash, এখানেও আমাদের ভার্বকে পোস্ট মডিফাই করতে বলছে, পোস্ট মডিফাই the verb. দেখো ব্ল্যাঙ্ক স্পেস কিন্তু লিটারেচারের পরে আসে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এখানে ভার্বকে যেহেতু পোস্ট মডিফাই করতে বলছে তার মানে এখানে আমাদের ব্যবহার করতে হবে একটা অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব কিন্তু একটা সেন্টেন্সের একদম শেষে বসে, অ্যাডভার্বের অনেকগুলো স্থান আছে। আর নাউনের ক্ষেত্রে যদি নাউন থাকে সেক্ষেত্রে কিন্তু নাউন অ্যাডজেক্টিভ তারপরে যে অ্যাডভার্ব বসে, আবার অনেক সময় কিন্তু অ্যাডজেক্টিভের আগে বসে, আবার ভার্বের আগে বসে, ভার্বের আগে পরে বসতে পারে, আবার একটা অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝে বসতে পারবে। অ্যাডভার্বের অনেকগুলো কিন্তু স্থান আছে, কিন্তু যেহেতু আমাদের এখানে পোস্ট মডিফাই করতে বলছে তার মানে এনরিচড ভার্বকে আমাদের পোস্ট মডিফাই করতে হবে। তো আমরা যদি এখানে ব্যবহার করি গ্রেটলি অথবা ইমেন্সলি, তাহলে কিন্তু অর্থ দেয় যে he enriched the Bengali literature, সে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে গ্রেটলি মহৎভাবে, অ্যান্ড ইমেন্সলি মানে ব্যাপকভাবে, এভাবে কিন্তু আমরা বলতে পারি। তো তুমি যাই বলো না কেন তোমাকে এখানে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে এবং সেন্টেন্সের সাথে সঙ্গতিপূর্ণ একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তো দেখো আমরা আরও একটা এক্সাম্পল দেখবো। এক্সাম্পলটা হলো যখন আমাদের অ্যাডভার্বিয়াল ব্যবহার করতে বলবে তখন আমরা কিভাবে ব্যবহার করব। তো এটা একটু কঠিন, এটার জন্য একটু বেশি প্র্যাকটিস করতে হবে। If we destroy tree, বলছে আমরা যদি গাছ ধ্বংস করি, পাশে ক্লু হিসেবে দেওয়া আছে post modify the verb with an adverbial phrase. একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে আমাদের ভার্বকে, এই যে ডিস্ট্রয়, এই ভার্বকে পোস্ট মডিফাই করতে হবে। One day the country will turn into a great desert, বলছে একদিন আমাদের দেশ কি হবে, মরুভূমিতে পরিণত হয়ে যাবে। তো আমাদের এখানে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে হবে। তো ফ্রেজ বিষয়টা তো বোঝো, ফ্রেজ হলো একের অধিক যখন দুইটা পার্টস অফ স্পিচ একসাথে ব্যবহৃত হয় তখন সেটাকে বলা হয় ফ্রেজ। একটা পার্টস অফ স্পিচ যদি দুই পাশাপাশি দুইটা হয় সেক্ষেত্রেও কিন্তু ফ্রেজ গঠন করে। যেমন আমি যদি বলি ক্লাস, এটা একটা নাউন, বাট আমি যদি বলি ক্লাসরুম, তো ক্লাসরুম দুটো মিলে কিন্তু এটা একটা ফ্রেজ, ঠিক আছে। আর যদি আমি বলি ডগ, তো ডগ মানে এটা একটা নাউন, কুকুর। তো আমি যদি বলি এ ডগ মানে একটা কুকুর, এ ডগ কিন্তু ফ্রেজ হয়ে গেল। আর ডগটা নাউন, কিন্তু এ ডগ এটা কিন্তু একটা ফ্রেজ। তো আমাদের একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে বলছে, এমন একটা ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অর্থাৎ সেখানে একটা অ্যাডভার্ব থাকবে। তো অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো কি আমি তোমাদের একটু বলি। আচ্ছা, আমরা যদি এখানে ব্যবহার করি ইন এ মার্সিলেস ওয়ে, মানে নির্দয়ভাবে, ইন এ মার্সিলেস ওয়ে। আচ্ছা, আগে তোমাদের ব্যবহারটা দেখিয়ে দিই, তাহলে বোঝাতে সুবিধা হবে। In a merciless way, merciless way মানে নির্দয়ভাবে। তো ইন এ মার্সিলেস ওয়ে এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অ্যাট র্যান্ডম এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কারণ এটা মডিফাই করছে ভার্বকে, সো এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তো আমরা ফ্রেজ ব্যবহার করতে বলছে, ফ্রেজই ব্যবহার করতে হবে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে বলছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজই ব্যবহার করতে হবে। তুমি এখানে নাউন ফ্রেজ, অ্যাডজেক্টিভ ফ্রেজ ব্যবহার করতে পারবে না।